চারটি ভ্যাম্পায়ারের একটি পরিবার ছিল। তাদের নিজেদের একটি বড় লড়াই হয়েছিল এবং তারা সকলেই তাদের কক্ষে চলে গিয়েছিল। কিছুক্ষণ পর ভ্যাম্পায়ার লেনি অভিযোগ করেছিল যে কেউ তার রক্ত চুরি করেছে। অন্য সমস্ত ভ্যাম্পায়ার রক্ত চুরি করা অস্বীকার করেছিল। তাই লেনি গোয়েন্দা মেহুলকে তদন্তের জন্য ডেকেছিল। মেহুল অন্য তিনটি ভ্যাম্পায়ারকে জিজ্ঞাসাবাদ করেছিল। লেনিনের স্ত্রী, আমি বাথরুমে দাঁত পরিষ্কার করছিলাম। লেনিনের ভাই, আমি সেই কফিনে ঘুমাচ্ছিলাম। লেনিনের পুত্র, আমি ভিডিও গেম খেলছিলাম। আপনি কি অনুমান করে বলতে পারেন যে রক্ত কে চুরি করেছে? লেনিনের ভাই বলেছিল যে তিনি তার কফিনে ঘুমাচ্ছিল, তবে তিনি যে কফিনটি দেখিয়েছিল তা একটি ছোট কফিন। তিনি এতে ফিট হতে সক্ষম ছিল না। তাহলে সে রক্ত চুরি করেছে।